সংখ্যাগুলো যদি এক থেকে শুরু না হয়ে যেখান থেকে খুশি শুরু হয়, শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পরপর সংখ্যাগুলোর পার্থক্য একই আছে কিনা। দেখো বাহান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে দুই, চুয়ান্ন থেকে বাহান্ন বাদ দিলে দুই, ছাপ্পান্ন থেকে চুয়ান্ন বাদ দিলে দুই। দেখো প্রত্যেকের পার্থক্য কত করে আছে? দুই করে আছে। মানে এটা সমান্তর প্রগতি বা arithmeticprogression ap আছে। তো এপিতে থাকলে বা arithmetic progression যেটা বলছি, এটা থাকলে যোগফল কি করে করতে হয়? এপির যোগফল বা সামেশনের সূত্র কি? N by two into A plus L, যেখানে এন হচ্ছে কটা সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মানে এন এর মান হচ্ছে আট। এ মানে কি? এ মানে হচ্ছে প্রথম নাম্বার, এল মানে কি লাস্ট নাম্বার। তাহলে যোগফল যদি এটা হয় তাহলে গড়ের উত্তরটা কি হবে? এটাকে এন দিয়ে ভাগ করলেই হয়, মানে এই এন এই এন কেটে যাবে, আলটিমেটলি কি পড়ে থাকবে? A plus L by two. মানে কি এ মানে হচ্ছে পঞ্চাশ প্রথম সংখ্যা, এল মানে কি লাস্ট নাম্বার চৌষট্টি, সেটাকে যোগ করব এবং দুই দিয়ে ভাগ করলেই গড় আমরা পেয়ে যাব। তাহলে কত হচ্ছে? পঞ্চাশ আর চৌষট্টি একশো চোদ্দো, একশো চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে সাতান্ন, তাহলে সাতান্ন হয়ে যাবে আমাদের উত্তর।